তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ 2 মার্চ, দেখে নেওয়ার চেষ্টা করবো আজ এবং আগামী কিছুদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তা হচ্ছে আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছি কিন্তু আগামীকাল ঝাড়খণ্ড এবং আলাহাবাদের ওপরে কিন্তু একটা লো প্রেসার এরিয়ার কিন্তু সিস্টেম, পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু গোটা উত্তরবঙ্গ বিভাগ যেমন দার্জিলিং এবং শিলিগুড়ির সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গ বিভাগের সর্বত্র কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে আগামীকাল একাধিক অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা এবং বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে আগামীকাল পুরুলিয়া, আসানসোল, আরও দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দেখতে পাচ্ছি আগামীকাল বিকেলের পর থেকে দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, বেলদা, জলেশ্বর, দীঘা, কন্টাই এবং দেখতে পাচ্ছি আমরা তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এই সর্বত্র নিয়ে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং প্রচণ্ড মেঘাচ্ছন্ন ভাব পরিস্থিতি থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামীকাল বিকেল টাইমে এবং গোটা ঝাড়খণ্ডের সর্বত্র কিন্তু বৃষ্টি হবে। এবং যত টাইম এগোবে আগামীকাল দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছি কিন্তু আমরা ঠিক সোমবার দেখতে পাচ্ছি আমরা ঠিক সোমবার ঠিক সকাল টাইমে দেখতে পাচ্ছি আমরা কিন্তু গোটা আসানসোল, পুরুলিয়া, মুড়ি এবং দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, বাঁকুড়া, সুলরি এবং নৈহাটি, গোটা মুর্শিদাবাদ, খাটুয়া, মাহিরপুর, ধুলিয়ানা, মালদা, আরও দেখতে পাচ্ছি আমরা রাজমহল, বালুরঘাট, কিরণদিঘি সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে সোমবার দেখতে পাচ্ছি ভোরের দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং উত্তর দিকে যদি চলে যায় যেমন দার্জিলিং সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকালও দেখতে পাচ্ছি আমরা। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটা তা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ওপর থেকে হয়ে কিন্তু বাংলাদেশের দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে আগামীকালের পর কিন্তু, অর্থাৎ পরশু দিন দেখতে পাচ্ছি আমরা। তো পরশু দিন দেখতে পাচ্ছি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। পুরুলিয়া, দুর্গাপুর, সুলরি, নৈহাটি, খাটুয়া, বনগাঁ, আর দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এবং আসানসোল, নৈহাটি, আর দেখতে পাচ্ছি গোটা মুর্শিদাবাদ, ধুলিয়ানা, মালদা এবং রাজশাহী, মাহিরপুর, বাংলাদেশের পাবনা, নাগরপুর, ফরিদগঞ্জ, ঢাকা, আগরতলা, কুমিল্লা, আমবাসা এবং আমরপুর, ফরিদগঞ্জ, মাধুরীপুর এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির একটা অক্ষরেখা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এবং আর যদি দক্ষিণে চলে আসি যেমন দেখতে পাচ্ছি আমরা বালেশ্বর, জলেশ্বর, দেখতে পাচ্ছি আমরা বেলদা, আর দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট, ঝাড়গ্রাম এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামী পরশু। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা কাকদ্বীপ, হলদিবাড়ি, সুন্দরবন এই সর্বত্র নিয়েও কিন্তু নামখানা এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে এবং বারাসাতের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামী পরশু। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা।
তো যদি মঙ্গলবার চলে যায়, মঙ্গলবার দেখতে পাচ্ছি কিন্তু কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই দুই বাংলাতেই, এবং বুধবারও দেখতে পাচ্ছি কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং বৃহস্পতিবার দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছি কিন্তু আমরা বৃহস্পতিবার কালবৈশাখীর একটা সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু কালবৈশাখীর একটা দাপট থাকবে বৃহস্পতিবার 7ই মার্চ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি ভুবনেশ্বর ওপরেও কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর দাপট থাকছে বৃহস্পতিবার। এবং যদি চলে যাই শুক্রবার, শুক্রবারেও কিন্তু কালবৈশাখীর একটা দাপট আছে। তো বৃহস্পতি এবং শুক্রবার কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, বারাসাত, টাকি এই সর্বত্র নিয়ে কিন্তু একটা কালবৈশাখীর সম্ভাবনা আছে। এবং যত আপডেট এগোবো, যত টাইম এগোবো, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো 11 তারিখ সোমবার চলে এসেছে, কিন্তু সেরকমভাবে কিন্তু কোনো বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো বঙ্গোপসাগরের উপরে কীরকম সিস্টেম আছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো বঙ্গোপসাগরের ওপরে কিন্তু কোনোভাবে কোনো নিম্নচাপের কিন্তু কোনো সম্ভাবনা নেই, দেখতেই পারছি আমরা। তো আজকে ঠিক এখন লাইভ কীরকম আছে উপগ্রহর মানচিত্র আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো উপগ্রহ মানচিত্রে চলে এসেছি, এখন ঠিক কিন্তু বৃষ্টি চলছে উত্তর ভারতের সর্বত্র কিন্তু এখন বৃষ্টি চলছে। জম্মু কাশ্মীর সাইডে কিন্তু অতি ভারী বৃষ্টি চলছে এবং সঙ্গে তুমুল ঝড়ো হাওয়া কিন্তু বইছে। ইসলামাবাদ সাইডেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা, এবং দেখতে পাচ্ছি আমরা নিউ দিল্লি সাইডেও কিন্তু বৃষ্টি চলছে, এলাহাবাদের সাইডেও কিন্তু বৃষ্টি চলছে এখন। আরও দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি গুজরাট এবং আহমেদাবাদের সাইডেও কিন্তু বৃষ্টি চলছে এখন, হালকা পাতলা দেখতেই পাচ্ছি আমরা। এবং গোটা ঝাড়খণ্ডের সর্বত্র কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন আছে। বিহার পাটনার সাইডেও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন আছে এবং নেপাল কাঠমান্ডু সাইডেও কিন্তু এখন বৃষ্টি চলছে লাইভ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।